হায়দরগঞ্জ বাজারের সুপারি সিজন শুরু হয়েছে। যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা সম্পূর্ণ লাইভে থাকুন। আপনার সরাসরি লাইভের মাধ্যমে দেখুন বর্তমান সুপারির কোয়ালিটি কেমন হবে। যেহেতু সিজনের প্রথম, তা আমরা সুপারিগুলো অ্যাভারেজে সেল করতেছি এবং অ্যাভারেজ কোয়ালিটিগুলো আপনারা কীরকম পাবেন তা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন। যারা কুরিয়ারে মাল নিতে চান তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা এসে দেখে শুনে নিতে চান তারা চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে।
ধরন লাগবে তো।
আপনারা সরাসরি লাইভের মাধ্যমে সুপারি কোয়ালিটি দেখুন যে বর্তমানে সুপারিগুলো কিনলে, লক্ষ্মীপুরের সুপারি কিনলে আপনারা কোন সাইজের সুপারিগুলো পাবেন। বর্তমানে প্রত্যেকটা সুপারি কাঁচা, হয়তো দুই চারটা সুপারি আপনার কাঁচা, প্রত্যেকটা সুপারি পাকা, দুই চারটে আছে কাঁচা। কোয়ালিটি এবং সাইজ অনেক ভালো। এবছর সুপারি ফলন অনেক কম, তাই দাম একটু বেশি, সাইজ একটু ভালো। এখানে যে সুপারিগুলো দেখতেছেন বর্তমানে এগুলো সেল করতেছি আমরা 2 টাকা 10 পয়সা পার পিস, 2 টাকা 10 পয়সা, 1000 2100 টাকা।
বলতাম না। ওই কই যাবো তো।
আপনারা সরাসরি চলে আসুন লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যারা সুপারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।
এলে কি?
সারা বাংলাদেশে কুরিয়ার যোগে আমরা মাল সেল করে থাকি। যারা সুপারি নিতে চান তারা সম্পূর্ণ লাইভটুকু দেখতে থাকুন। আর যারা লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে সমাপ্তি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।